নমস্কার, আমি দেবব্রতী। আজকে আমি তোমাদের কাছে তুলে ধরছি আমার বৌদির নবম মাসের সাধের অনুষ্ঠানের বিশেষ কিছু মুহূর্ত। তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের মন ছুঁয়ে যাবে। আমাদের সনাতন হিন্দু ধর্মে শুভ কাজের পূর্বে আশীর্বাদ করা হয়, তাই মা বৌদিকে আশীর্বাদ করলো। এইবার বৌদিকে মিষ্টি মুখ করানো হবে। তো মা মিষ্টি খাইয়ে দিয়েছে, তো একটু একটু করেই খাওয়া হয়েছে। আর সমস্ত খাবারের আয়োজন মা নিজের হাতে করেছে। দেখো সম্পূর্ণ ভিডিওটা। আর বৌদিকে আমি মেকআপ করে দিয়েছি হালকা করে, আর বড় বৌদি শাড়ি পরিয়ে দিয়েছে সুন্দর করে। দেখো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর বন্ধুরা, তোমাদের কেমন লাগে আমার ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো এখানে মিষ্টি, ফল, পায়েস, ভাত সমস্ত কিছুই আয়োজন করা হয়েছে। মা নিজের হাতে সমস্ত রান্না করেছে। দেখো আর বৌদিকে কত মিষ্টি দেখতে লাগছে। বৌদির নবম মাসের সাধের অনুষ্ঠান।